আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াসনাউনা হাযিহি সুওয়ারা, যারা এসব ছবি মূর্তি তৈরি করে, ইউযাবুনা ইয়াউমাল কিয়ামা, বিচারের দিন তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। ওয়ায়ুকালু লাহুম, তাদের বলা হবে, আইয়ুমা খালাকতুম, নিজে যা তৈরি করেছো তাতে আত্মা দাও, তাকে জীবিত করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাযীনা ইয়াসনাউনা হাযিহি সুওয়ারা, যারা এসব ছবি মূর্তি তৈরি করে, ইউযাবুনা ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। ওয়া ইউকালু লাহুম, তাদের বলা হবে, আইয়ুমা খালাকতুম, তুমি নিজে জীবিত করো যাদের তৈরি করেছো, নিজে হাতে তৈরি করেছো তো জীবিত করো, আকৃতি তৈরি করেছো জীবিত করতে পারো না, করো। হাদিস বুখারী মুসলিম।